গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের বেনাচিতির সুকান্তপল্লী এলাকায়। মৃতার নাম অর্চনা হাজরা, তার স্বামীর নাম আকাশ হাজরা। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্গাপুরে বেনাচিতিতে ঘর ভাড়া নিয়ে থাকতো আকাশ হাজরা। এরপর মঙ্গলবার সকালে বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় অর্চনার। ঘটনা জানাজানি হতেই পরিবারের লোকেদের খবর দেয় স্বামী আকাশ হাজরা। মেয়ে অর্চনা হাজরাকে খুন করা হয়েছে বলেই অভিযোগ করছে অর্চনার পরিবারের লোকেরা। এজন্য পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে অর্চনার পরিবার। অভিযোগ অস্বীকার করেছে মৃতার স্বামী। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার অন্তর্গত এজন ফাঁড়ির পুলিশ। গৃহবধূর এই অস্বাভাবিক মৃত্যুর কারণে এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য।
মানে এরকম কিছু লয়, মানে হঠাৎ করে ও ওরকম করছে, এই যেন হঠাৎ এরকম। যে আমি বললাম তাহলে ঠিক আছে, তোমাকে কালকে নিয়ে যাবো, আমরা ডাক্তার দেখাবো, ডাক্তারে যদি না ঠিক হয় তাহলে বলবো দাদুকে কোথাও ঝাড়ফুঁক করাই দেবো। ও বলছে না না আমি যাবো না কোথাও। আমি বললাম তাহলে এখন যাবো না, ঠিক আছে তুমি তাহলে সকালে নিয়ে যাবো। আমি আমরা দুজনাতে একসাথে ঘুমাচ্ছিলাম। ভোর চারটের সময় আমি উঠে দেখে আমি রান্নাঘরে জল খেতে যাই, তখন দেখছি হঠাৎ এই অবস্থা।
বল।
কাল সন্ধেকালে ফোন করেছিল, মেয়ে আমার ভালো, মেয়ে ভালো, মেয়ে রাগ এড়েছে ভালো। তার মধ্যে মেয়েকে আবার কথাবার্তা বললাম, মেয়ে বলছে ঠিক আছে, বাবা কেমন আছে, মা কেমন আছে? বলি ভালো আছে। তো আমি বললাম এতদিন এসছি, তাহলে কালকে ফোন করলি? বলছি হ্যাঁ মা আমি ফোন করলাম। তো মেয়েটা আমার বললে যে ভালো, তখন আবার ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া মা করো, তাহলে আমরাও খাওয়া। বলি রান্না চাপাইছি? বলছি হ্যাঁ রান্নাও চাপাইছি। তো বলি ঠিক আছে। রাত তিনটেয় ফোন করছে আকাশ আমাকে যে তোমার মেয়ে খুব সিরিয়াস, রাত তিনটের সময়। তো বলি আমি যে যাব, তো আমি এখন তো যেতে পারবো না, দাঁড়া আমি একাই মা বাবা কি করতে পারবো, বাবা কিছু জানে না, বাবা নির্দোষ, বাবা কিছু জানে না।
তার আগেও তো আমি ফোন করে জানি।
তাই বললাম বা আমার ভাইরা আছে, ভাই দিকে আরো উঠে নিয়ে তারপর আমরা যাচ্ছি।
ঘটনা রয়েছিল আমার ওটা ভাগ্নি বেটে, আমার বোনকে ফোন করেছিল রাত তিনটের সময়। তো আমাকে ফোন করেছে, দাদা খুব শ- শরীর খারাপ। তা আমি বললাম এক কাজ কর, আকাশকে বল যে হাসপাতাল নিয়ে যে, তারপর আমরা যাচ্ছি, গাড়ি মাড়ি দেখি তারপর আমরা যাচ্ছি। আমি বুঝি বুঝি না, আবার তিন আমাকে তিন চারবার ফোন করেছে, আমার ফোনে রেকর্ডও আছে। তাহলে দেখ এখন গাড়ি পাবো ভোর পেলে পাবো কোথায়, তো তোরা ব্যবস্থা কর, তো সিরিয়াস আছে। তারপর চার নম্বর ফোনটাতে খবর পেয়েছি যে সুসাইড করে নিয়েছে, গলায় ধরে নিয়েছে, খবর পেলাম। তো খবর পেলাম, ঠিক আছে নাচটা দেখি আমরা থানাতে যাবো, আমরা তো আর হাত দিতে পারি না।